কথায় আছে, খেলাধুলা নতুন প্রাণকে জন্ম দেয়। এই খেলার উদ্দেশ্যগুলো ছিল সাধারণ মানুষকে যেন একটু বিনোদন দেওয়া যায়, কর্মবিভোর মানুষগুলো যেন তাদের মুখে একটু হাসি ফুটাতে পারে এই খেলার মাধ্যমে, সেটি কিন্তু এখানে ফুটে উঠেছে। সারা বৎসরের ক্লান্তি শেষে যখন একটু দেখবে বিনোদনের চেষ্টা, তাদের মুখে হাসি আর দেখে কে। সামান্য কিছু হলে বছর শেষে এই খেলাগুলো যেন তাদের কাছে একটি উৎসব হিসাবে পরিণত হয়েছে। তাই আসুন আমরা সমাজের মানুষকে ভালো রাখি, এলাকার মানুষকে ভালো রাখি, তাদের যেন কোনো অসুবিধা না। সমাজের তরুণদেরকে খেলাধুলার মধ্যে ডুবিয়ে রাখার বিকল্প নেই, কারণ মাদক এই সমাজে যেভাবে গ্রাস করে নিয়েছে, খেলাধুলার যদি সুব্যবস্থা না করা হয় তাহলে এই যুব সমাজ কচিকাচারা এক সময় মাদকে লিপ্ত হবে। তাই এবার সামাজিক টিভির অর্থায়নে ছোট্ট একটি খেলার আয়োজন করা হয়। এই খেলাতে অংশগ্রহণ করেন ছোট থেকে শুরু করে বয়স্ক, মহিলা সহ সব ধরনের গ্রামের সাধারণ মানুষ। সাধারণত গ্রামের মানুষ কাজকর্ম নিয়েই বেশি লিপ্ত থাকেন, তারা বিনোদনের কোনো সুযোগ পায় না। গ্রামের মানুষকে একটু বিনোদন দেওয়ার জন্য এই আমাদের ছোট্ট পরিসরে আয়োজন। এতে কি হবে, কচিকাঁচাদের মেধার বিকাশ হবে এবং খেলার দিকে ধাবিত হবে সবাই, মাদক থেকে থাকবে দূরে, সুন্দর সমাজ গঠন হবে।
গ্রাম, গ্রাম থেকে হয় সমাজ, সমাজ থেকে হয় একটা ইউনিয়ন, তারপরে উপজেলা, তারপরে হচ্ছে যে জেলা, তারপরে হচ্ছে পুরো বাংলাদেশ। একটা কথা আছে না যে সুস্থ দেহ সুস্থ মন, হ্যাঁ, সুখী সমৃদ্ধ মানে সুখী জীবন। রুহুল আছে, শামীম আছে, তো সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং তাদের অতীতেও যে কর্মকাণ্ডগুলো দেখেছি, তারা ঈদে বিভিন্ন ঈদ সামগ্রী বিতরণ করেছে, যারা সমাজে অসহায় দুস্থ মানুষ আছে তাদেরকে সহায়তা করেছে। তো এই বিষয়টি সত্যি প্রশংসনীয়।
এইখানে দর্শকের সমাগম হয়েছিল অনেক, মুরব্বী থেকে শুরু করে বিসিএস ক্যাডার পর্যন্ত আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছেন। তারা বলছেন সামনের দিনে আরও যেন ভালো করে এই খেলাগুলো চালিয়ে নিতে পারেন, সেজন্য আমাদেরকে আমন্ত্রিত জানিয়েছেন। গ্রামের মানুষ বলেন এ ধরনের কার্যকলাপ আরও সামনের দিকে চলুক, আমরা সেটা চাই। সামান্য কিছু অর্থায়ন হলেও তাদের মুখে হাসি এবং বছর শেষে একটু আনন্দ দেওয়াটা নিজের কাছেও ভালো লাগে।
আসুন সবাই মিলে ভালো কাজ করি, সুন্দর সমাজ গড়ি এবং আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তাদেরকে নিয়ে কাজ করি। আমরা যে যে কর্মই করি না কেন, দিন শেষে কি করছি এবং আমাদের জেনারেশন আমাদের থেকে কি শিখছে, এটাই যেন সবচাইতে বড় বিষয়। আমরা চাই আমাদের সময়টা যেভাবে কাটিয়েছে, কেটেছে, এই সময়টা যেন এভাবে তাদেরকে না কাটুক। নতুন প্রযুক্তিতে এবং মোবাইলে আসক্ত ছেলে মেয়েদেরকে ফিরিয়ে আনতে খেলার বিকল্প নেই বলে সবাই মনে করেন।
আজকে এই যে ঈদের পরে পূর্ণ মিলনী যদি বলেন, তাহলে আমাদের গ্রামের কচি কাঁচা সবাইকে নিয়ে আমরা একটি আয়োজন করেছি, যেটা অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো আমাদের এই খেলায় আজকে ছোট থেকে শুরু করে বৃদ্ধ বড় সবাই কিন্তু অংশগ্রহণ করেছে। আর এই প্ল্যানগুলো আমরা যেন ভবিষ্যতে করতে পারি এবং আমাদের গ্রামের যে ছোট ভাই ব্রাদার রয়েছে তারা যেন এভাবে একত্রিত থাকে, সামনের দিনগুলোতে যেন ভালো কিছু করতে পারে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে মুরব্বী, আমার বাবা সহ অনেকেই আছে, পিছনে ছোট ভাইরা আছে। তো আমি বলবো এটাই যে এই আজকের এই খেলায় কে অংশগ্রহণ করলে এটা হচ্ছে বড় কথা, কে পারবে না পারবে এটা আসলে মূল কথা না। তো এই যে একটা মানে বন্ধন সৃষ্টি হয়েছে যে সবাই মিলে একত্রিত হয়ে এই পরবর্তী সময় একটা আনন্দ উপভোগ করতেছি, এটাই আসলে অনেক বড় কিছু। তো আপনারা সাথে থাকবেন, আমাদের আরো ভালো কিছু নিয়ে আমরা যেন সামনের বছর ওদেরকে নিয়ে ভালো কিছু করতে পারি সেই প্রত্যয়ে এগিয়ে চলা সামাজিক মানুষ টিভির। সবাই দোয়া করবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।